আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ডিফেন্স এক্সপ্লোর চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তথ্য। তাই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, কারণ এই ভিডিও তোমার প্রস্তুতিকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সেনাবাহিনীর লিখিত পরীক্ষার নমুনা প্রশ্ন। সময় হয় 1 ঘন্টা, পূর্ণমান 50। বাংলা 15 মার্ক মোট, যার ভিতরে থাকে রচনা লিখুন যে কোনো একটি 5 মার্কের। যেমন রচনা থাকে অধ্যবসায়, বাংলাদেশের দুর্নীতি দমনে সশস্ত্র বাহিনীর ভূমিকা। 2, সন্ধি বিচ্ছেদ করুন। অত্যাচার, যেমন অতি যোগ আচার, অত্যাচার। অত্যন্ত, অতি যোগ অন্ত, অত্যন্ত, এখানে থাকে 5। এক কথায় প্রকাশ, আদি থেকে অন্ত পর্যন্ত, অদন্ত, এখানে থাকে 5। তারপরে ইংরেজি হচ্ছে 15। ট্রান্সলেশন, যেমন চরিত্রবান লোককে সবাই শ্রদ্ধা করে, এরকম 5 মার্কের ট্রান্সলেশন থাকে। Make sentence with the word, এখানে আছে 5 নাম্বার। প্যারাগ্রাফ 5 নাম্বার, যেমন computer, myself, homework, mobile phone ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। গণিত 10 মার্ক, যার মাঝে থাকে একটি পাটিগণিত এবং আরেকটি হচ্ছে বীজগণিত। তারপর সাধারণ জ্ঞান হচ্ছে 10 মার্ক, যেমন যুদ্ধের সময় জেড ফোর্সের অধিনায়ক কে ছিলেন? Lieutenant colonel Ziaur Rahman. সেনা কল্যাণ বিভাগ কোথায় অবস্থিত? মতিঝিলে অবস্থিত। এরকম 10 মার্কের সাধারণ জ্ঞান থাকে। তো আশা করি কী রকম প্রশ্ন হয় আপনাদেরকে বোঝাইতে পেরেছি। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ। এরকম ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।